অবস্থায়ও তুমি জমিনও আটার সুযোগ পাইলে ও তোমার গাঁর বাপসা চাইতে মসজিদে যাওয়ায়। এই হদিসে ওলা ডাকের, সুবহানাল্লাহ কই। এই হদিসে ওলা ডাকের। আমরা আস্থা গাঁর মাঝে ধরো দশজন যুবক, আমি দাবি করি কই আর যেমন আমরা খুব বাদ কাম করি, কিন্তু আমার গ্রামত থাকি সাত আটজন মুরব্বী বাবা অকল প্রত্যেক দিন ফজরের নামাজও যাইতরা, তাদের উচিলে আমরা রিজেক্ট পাই, আর তাদের উচিলে আল্লাহ আমরা সুস্থ শরীরে আটার, সুবহানাল্লাহ কই। এর লাগিয়া দশজন যদি মসজিদও যাই নাই আবাদ করেন, তাদের উচিলা যদি একটা নির্ধারিত আল্লাহর আযাব যদি আল্লাহ ক্যান্সেল করিয়া দিতে পারেন, তাহলে এক গ্রামের দশজন নাই যদি উনিশ পরিবার থাকে আর উনিশ পরিবারের উনিশ সদস্য পুরুষ হইয়া যদি সারা জমাতো এক লোকে যাইন গিয়া কয় এলাকার গজব উঠিব, আপনারা হিসাব করে কইতে পারবেন। সুবহানাল্লাহ। আমি কি আপনারা কষ্ট দিয়া? এর গতিকে রাসূলুল্লাহ ফরমাইন, ইন্নামা উম্মারুল মাসাজিদি হুম আহলুল্লাহ। এই এই জমিনও যারা মসজিদ আবাদ করে, যারা আবাদ করে এরা আল্লাহর প্রতিবেশী, সুবহানাল্লাহ কইন। আমার এই হযরতর লাগা বাড়ির সামনে ডাইনে বামে পিছনে যে বাড়ি আছে আমাদের বাপসা চাইন তোর মাসা চিন বাড়িতে আছেন, তান লাগি তা গড়াই নইল প্রতিবেশী। আপনার বাড়ির আশেপাশে যে তা ঘর বাড়ি আছে মানুষ আছেন, এটা আপনার প্রতিবেশী। আল্লাহর নবী ফরমান, যারা মসজিদ আবাদ করে এরা হলো আল্লাহর প্রতিবেশী। এর গতিকে হাদিস শরীফে বর্ণিত নবীজি ফরমায়, ইন্নাল্লাহা লা ইউনাদি ইয়াউমাল কিয়ামাতি আইনা জিরানি ফাতাকুলুল মালাইকাতু ওয়া মান ইয়ানবাগি আন ইউজাওয়িরুক ফাকাল আল্লাহু তাবারাকা ইসমুহু তাআলা ফাকাল আল্লাহু তাআলা, তখন আল্লাহ কইবা আইনা উম্মারুল মাসাজিদ। আমার নবী ফরমায়, হাসরের বিশাল মাঠো একটা আওয়াজ আল্লাহর যাতে দিবা, নেদা দিবা, লা ইউনাদি ইয়াউমাল কিয়ামাতি আইনা জিরানি। আল্লাহ কিয়ামতের মাঠো কইবা আমার প্রতিবেশী কোন ভাই, প্রতিবেশী কোন ভাই, আমার হামসায়া কোন ভাই, আমার গাঁর মানুষ কোন ভাই। ফেরেশতা হলে লগে লগে কইবা, ও আল্লাহ, ওয়া মাইয়ামবাগি আন ইউজাউইরুক, ও মাবুদ আপনার প্রতিবেশী কে হইতো, ইলাখান খার ক্ষমতা আছে আপনি আল্লাহর প্রতিবেশী হইতো। তখন আল্লাহ জবাব দিয়া কইবা, আইনা উম্মারুল মাসাজিদ, দেখো রে আমার হাসরের মাঠো দুনিয়াত মসজিদ আবাদ করনেওয়ালা মানুষ কোন ভাই। মসজিদও মেসাওয়ার বেতনের বেলায় আলোচনা হইলে আপনার সহযোগিতা করবা, একটা কুটি বানানি হইতো মসজিদে সহযোগিতা করবা। কমিটি কইতে ভাই তোরাও ভাই যে ব আছে, আপনি দশ মিনিট বইতে পারেন না, তিন মিনিট তার লগে বইয়ে যাইবা। হে আমি একদিন দেখছি এক মসজিদ তক্তা এখন উল্লিয়ে খার তক্তা চিনিন তো, তো আমি কুটুম হিসেবে গেছি এলাকাত, তো আর একজনে কইতরা ওই ও যেন তোরা মসজিদে দেখলাম বাক্কা কয়েকখন তক্তা উলিয়ে নষ্ট, তুই নো তো নমাজ পড়িয়া আইলে অনাইতা তো হেফাজত হয়ে থইতে পারল। উঠিয়া এটা কমিটি ব্যাপার, আচ্ছা হইছেন তার মাথা হইছেন কমিটির রেজিস্টার করা নিজে তখন তারা জিন্দগি ঠিক করতা, আর তার লাগি কোনো আধার কার্ডও লেখা আছে নি তুই জীবনেই হাত দিস না, আছে মাতক না? এই অবস্থা জানি না আপনারা ইবা ইলা নাই মনে হয়, তবে না থাকা বালা আর বেশ মাত বাড়াইবার কারণে হাসানা মিশা বিপদ কি গিয়ে কইছিল আল্লাহর নামে দিতে নাই, আর কিতা এখান আছে লোকে কইতাম পারিয়ান না। নাতির যন্ত্রণা দাঁড়তে দাঁড়তে নাতির যন্ত্রণা দাঁড়তে দাঁড়তে বিবিয়ে কইছিল আতরাইলে আমার দেখেন না নি আঞ্জা বাদে আমাইছে উলা সাথর উপরে আর উঠিয়েও দি দিছে টুরকি মাথা থারাইয়া। এখন উলায় টুরকি মাথা উড় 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 করের। এই সময় বিবি লাগা কুটাত আর নাতি তৈজন আরেক কুটাত, তাই গেছিল এক কাজে সাথর ভূমিকম্প শুনিয়া কইছেন আমি নাই নাতি হোক কুটাত নাতি হোক কুটাত। এইটা এক মিনিটে আল্লাহ জলক দেখাইতে পারে। এটা উলা দি কিতা দি মাতক না কিতা দি হম বেটা যাইতো আসলো গুড়া চড়িয়া আর মাঞ্জিতে মাঞ্জিতে হয়ে গেছে খরগোশ। কইল কি তো হইলো আপনার গন্তব্যস্থানে পৌঁছেছিল? বলে জি না আমি পারছি না, এর বেশ সম্মান দিতে দিতে খরগোশ বনে গেছে। এলা এগুলো বইতে পারবারে জুতার সমান হয়ে গেছে কুটুমুটি বইতে আসলো আখাম না ইটা মাথা তার দাঁড় গিয়া আস্তাগফিরুল্লাহ ইল্লাল্লাহ রহিম। শেষ, আমি আর পারিয়ার না। আপনারা জানেননি চার মিনিট কম এক ঘন্টা হয়েছে, আমি তো ভাবিয়ার না যে এক ঘন্টা হয়ে যাব করে। আল্লাহর যত শুক্রিয়া। জি না কালকে চারটা প্রোগ্রাম আইসেন তুমি চলতেন না আরো এক ঘন্টা নেই আবার জাম ছুটছে না ও ভাই বাড়ি এখান রেজিস্টার করে দিলেই ভাই আর লাইভও কাটিলাও। Thank you very much, আল্লাহ হায়াত দিক তোমার, ধন্যবাদ। মারহাবা কোকা মারহাবা। তো যাই হোক, আসলে আর একটা কথা কই, অ্যাকচুয়ালি সোশ্যাল মিডিয়াত বহু হাজার হাজার মানুষের চোখ থাকে, কিন্তু সারাই তো সকলতা বালা পায় না। হে তো ই মৌকাত আন না জান না দেখেন না, এর লাগি অত কন্ট্রোলে কইতে কিলা আর ও যে হাবুইটা ঠান্ডা হইয়া আসছে মাটিটা কিতা হ্যাঁ অরিজিনাল কইয়ার বেজার হইবা না। চা আছে নি গাঁত? আচ্ছা যাও, আমি আর কই মনে কয় হুদ্দা পীর। আল্লাহুম্মা সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা আল্লাহুম্মা সাইয়্যিদিনা ওয়া আলা আলি মাওলানা। হযরত হাজিরিন, এর লাগি বলতেছিলাম কোরআনে করিম আল্লাহ বলছেন ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহ ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামা, মসজিদের ওয়াজ তো এটা না, ওয়া আকামাস সালাহ ওয়া আতাজ যাকাতা ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ। একবার হোক আল্লাহু আকবার। ফাআসা উলাইকা আন ইয়াকুনু মিনাল মুহতাদিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মসজিদ তো এরাই আবাদ করবা। দেখো খালি টানিয়ে পারতাম না ওয়াজ করতাম। অন্য কয়জন মানুষ আছেন মনে করুক, আইয়ে এক গুরু কইতরা আমরা ওয়াল ওখান করতাম, আরেক পার্টি কর হেরাও করতো। এই সময় যদি একজন সাব্যস্তর মুরব্বী ওলা খান শব্দ কইন, এরা করবো এরা করবো, ওলা যদি কইয়ে এক পার্টিরে আগলাই দিলাই, তে হুকুমটা পড়ছে না নি, হুকুমকারীর মুআফিক পড়ছে না নি, হুকুমকারী জানে বালা ফাইন বা যারার দ্বারা এই খাম হইব বা একটা মহব্বত থাকবো, এরারও সম্বোধন করডা নানি বলে এরা করবো, ওলা নানি, বুঝা গেছেন? আল্লাহ যখন কইছেন ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহ, রব্বুল আলামিনে জানাইন মসজিদ তো এরাই আবাদ করবে। কারা? মান আমানা বিল্লাহ, যারা আল্লাহর উপর পূর্ণ বিশ্বাস রাখে, ওয়াল ইয়াউমিল আখির, আর পরকালকে যারা বিশ্বাস করে, ওয়া আকামাস সালাহ, নামাজরে যারা প্রতিষ্ঠিত করে, ওয়া আতাজ যাকাত, আর যাকাত যারা আদায় করে, ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, আর এক আল্লাহ ছাড়া আর কাউকে সে ভয় করবে না। আমার যুবক ভাই, তুমি দেন বড় উয়ামা করে আমার কইছো আর আধা ঘন্টা, এর লাগিয়া আমি পাঁচটা জিনিসের কথা বলি। আল্লাহ বলছেন মসজিদ যারা আবাদ করে তাদের বৈশিষ্ট্য কয়টি? জোরে কোকা কয়টি? বাড়িতে লইয়া যাইবা। আল্লাহর উপর পূর্ণ বিশ্বাস রাখা, আখেরাতরে মানা, নমাজ কায়েম করা, যাকাত আদায় করা, এক আল্লাহ ছাড়া কাউকে ভয় না করা। মসজিদ আমরা এটাই বলতে পারি, যারা মসজিদের কমিটি বাপসাছেন, যারা আমরা আছি যে কোনো মসজিদও, এদের এরার কথা ওইখানে সামিল করতাম পারি, কারণ এরাই তো মসজিদের রক্ষণাবেক্ষণ করে, ঠিক কিনা? আইজ আওরব মিটিং গেছে ওয়াজ হইতো, পড়ুয়া আওরব মিটিং গেছে অন্য ইট দোকান আইতো, আওরব মিটিং গেছে মক্তব ওখান হইতো, আওরব মেসবর বেতন বাড়িতো, আওরব মসজিদর অন্য খানো হয়ে গেছে পানি পড়ের তো অন্য টিন কিলে আনা যায়, ও যে ডাকিয়া মসজিদের কাজে যারা ব্যস্ত থাকে এরাই মসজিদ আবাদকারী আমরার দেশ। সুবহানাল্লাহ। ও মুসলমান যুবক, আমার কম বয়সী যুবক ভাইয়ান, পর্দা আলের মা বইন লক্ষ্য রাখো, আল্লাহ কইছেন মসজিদ এরাই আবাদ করবে। এই কথা এরাই কইয়া আল্লাহ এখানে কইলা। একটু আগে যে মিসাল দিছি ওদিকে খেয়াল করুক, কয়টা গুরুর কথা কইছিলাম?
এই যে কথা যেন কইসলা, এরা কর এরা ওয়াল করতো, আরেক পার্টি কর এরা করতো, দুই পার্টির মাঝে একজন সালিসে ইয়ে কইলা না এরাই করবে। ইনো দল কটা আসলা? দুইটা, অর্থাৎ পার্টি কয়টা? দুইটা। এর আগর আয়াত, মা কানা লিল মুশরিকিনা আন ইয়ামুরু মাসাজিদাল্লাহি শাহিদিনা আলা আনফুসিহিম বিল কুফর উলাইকা হাবিতাত আমালুহুম ওয়া ফিন নারি হুম খালিদুন। সূরা তওবা সতেরো নম্বর আয়াত, আল্লাহ বলছেন শিরিক গুনাহ যারা করে, শিরিক শিরিক আল্লাহর লগে যারা শরিক করে, শিরিক গুনাহ বুঝুননি? বুঝরা তো, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমি তো ভাবলাম জিও কইতা নাই, আমার বাপ চাচা যে কোনো একজনে কইছেন জিও, আমিন কইন। গতিকে শিরিক থেকে আপনারা যখন জানোইন কইছেন, শিরিক থেকে বাঁচিয়া থাকবা। ফালা তাজআলু লিল্লাহি আন্দাদা ওয়া আনতুম তা'লামুন। আল্লাহ বলছেন তোমরা কখনো আল্লাহর সাথে শরীক করিও না। আল্লাহর হাবিবর মায়ার উম্মত হল, এই আয়াতে আল্লাহ ঘোষণা করছেন শিরিক গুনাহ যারা করে তারাই আমার মসজিদ আবাদ করবে না, কেননা তারা নিজেরা নিজেরা এই কুফরির উপরে সাক্ষ্য দিচ্ছে। উলাইকা হাবিতাত আমালুহুম, এরা ওইগুলো মানুষ যাদের কর্ম বিচ্ছিন্ন হয়ে গেছে, কাজকর্ম সব নষ্ট হয়ে গেছে। ওয়াফিন নারি হুম খালিদুন, এরা চিরস্থায়ী জাহান্নামের প্যাসেঞ্জার, এরা চিরস্থায়ী জাহান্নামের মেহমান। ও মুসলমান ভাই, কেন আল্লাহ বললেন এরা জাহান্নামী? বলে তাই শিরিক গুনাহ করো। আর এরার কথা কই আল্লাহ কইছেন যারা শিরিক করে এরা আমার মসজিদ আবাদ করতো, এটা কখনো সাজে না। মা কানা লিল মুশরিকিনা, মা কানা নেই, এটা হবে না। এখন কিতা বুঝছেন? এই আয়াতটা কি কিতা বুঝছেন? আল্লাহ কইছেন যারা শিরিক গুনাহ করে তাদের দ্বারা আমার মসজিদের আবাদি হবে না। কেননা তাই আবাদ করতে এটা আমি আল্লাহও চাই না, এটা হতেই পারে না। কেননা তারা নিজেরা নিজে কুফরি কাজের উপরে সাক্ষী দিচ্ছে। এরা ওইগুলো মানুষ যারা তারা তাদের কাজকর্ম সব নষ্ট করে দিছে, তারা চিরস্থায়ী জাহান্নামে থাকবে। কইয়া আল্লাহ কইছেন ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহি, কইয়াও আঠারো নম্বর আয়াত করছেন, কইছেন আল্লাহ, সুতরাং এরাই তো মসজিদ আবাদ করবে যারাই আল্লাহর উপর পূর্ণ বিশ্বাস রাখে। এখন যে শিরিক করছে ইমান আনছে নি? না, বুঝে দিছেন? তাহলে শিরিক গুনাহ যারা করে এরা মসজিদ আবাদ করতে কেন আল্লাহ কইলা কেন? হাফিজ ইমাদুদ্দিন ইবনে কাসিরে আনছেন, শিরিক যারা করে, ও মুসলমান বায়েরা, বায়েদের হাতে একদিন কাবা ঘরের চাবি ছিল বাবা, কাবা ঘরের চাবি আসলো, আব্বাসের হাতও চাবি আসলো, তাই না কোনো মুসলমান হইছেন না। তলহার হাতও চাবি আসলো, মুসলমান হইছেন না। হযরতে আলী ফরমাইন, হ্যাঁ ইমাম ইবনে কাসির আনছেন, একদিন তালহা আর আব্বাসে গফ করডা, আব্বাসে কইতরা আমি চাইলে মসজিদও রাত কাটাইতাম পারমু, আমার আইন পানির ঠিকাদারি আছে। আসিও না বইকে হদিস কইয়ার কেনে হাজি সকলরে তিন দিন পানি খাওয়াইতা হজ গেলে, কিন্তু অথচ ইমান নাই, কিতা নাই। হাজি সকলরে গুয়াহাটিতে একটা সরকারের পক্ষ থেকে একটা জিও বানাইয়া দেন নেন, মাথই না মুসাফির খানার দ্বারও বা আশেপাশে আর একটা কাউন্টার করেন বড় করিয়া, অফিসার হলে লেখাপড়া হাজি সকলরে সাত দিন, সারা মুসলমান নেই, বুঝতে পারছো? তারাও ইসলামের কর্ম করতে পারে, কিন্তু প্রশ্ন হলো এটাই যে এদের ইসলামের কর্ম যেগুলো আছে ও মুসলমান ভাইদের, তাদের এই কর্মটা আল্লাহর কাছে গৃহীত না অগৃহীত, না গৃহীত না গৃহীত নয়, মেইন ফ্যাক্ট হচ্ছে এখানে কর্ম একজন করতে পারে। আপনারা আমরা জলসাত হিন্দু এম এল এ থাকলে আইন নেন, মন্ত্রী মিনিস্টার আইন না, একশো বার আইতে পারে, একশো বার আমি ইনভাইট করতে পারি তাদেরকে, কিন্তু তার কর্মগুলো ইসলামিক আমরা দিনী প্রতিষ্ঠান, আমরা আল্লাহর গরজে সদকা পয়সা দিছে বা যে কোনো একটা জিনিসের শরিক হয়ে গেছে, লাগানি ব্যাপারের মাসলা তো আগলা আছে, কিন্তু আমি সেটা বলছি না, এটা কাজে আসবে কিনা এটাই হলো মেইন পয়েন্ট। আব্বাসে কই আমি চাইলে রাইত কাটাইতাম পারবো, বলে কি? বলে আমার কাছে পানি খাওয়াইবার ঠিকাদারি আছে। তালহায় কইন আমি চাইলে আল্লাহর ঘর রাইত কাটাইতাম পারবো, কেননা আল্লাহর ঘরের চাবি আমার কাছে। হযরতে আলী ফরমাইন লা আদরি মা তাকুলানে, আমি জানি না, আমি জানি না এরা কিতা গফ করডা। হযরতে আলী কইন হেই তোমরা কিতা গফ করো, তুমি তো নিতা কিতা কও। ওয়া আনা সাহিবুল জিহাদ, আমি বাইতুল মাকদিসের দিকে ছয় মাস নামাজ পড়িলাম কিবলা বানাইয়া, অথচ আমি সাহেবে জিহাদ, কিন্তু একটা দিন ইলাখান কথা অহংকারী দি কইছি না যে আমি আলী একদিন আল্লাহর ঘর রাইত কাটাইতাম পারবো, আমার কাছে চাবি আছে। হযরতে আলী জবাব দিয়া ফরমাইন তুমি তো নিনো কিতা মাতো। সুবহানাল্লাহ। এর লাগি মসজিদের খেদমত সেক্রেটারি প্রেসিডেন্ট সদস্য হল ক্যাশিয়ার হলে যদি খেদমত করিয়া বারইয়া বাড়িতে এখন এটা আমরাও করছি, কাজ হবে না। মাত বুজুক কিতা কইয়া, যে ভালো কাজ করে, যে আল্লাহর ওয়াস্তে লুকাইয়া কাজ করে, হে মানুষের দেখাইয়া কাজ করব নি, হে বাজারও গিয়া মাইকো করবো নি, এ দোয়া করবা ইনশাল্লাহ দোয়া করবা, আমি প্রেসিডেন্ট থাকাকালীন এই সমস্ত কাজ হয়েছে, আমি সেক্রেটারি থাকাকালীন এই সমস্ত কাম হয়েছে। আচ্ছা এটা এক লাইনে যার, যদি কইন আমিও মসজিদ তৈয়ার করছি, বাস আমাই যাব। আপনারা জানেননি আপনার এটা আল্লাহ গ্রহণ করছেন করে জানেননি?
এর লাগিও মুসলমান ভাইরা, শিরিক গুনাহ করনেওয়ালা তারা হাজি সকলরে পানি খাওয়াইতা, ওই মানুষে আল্লাহর গরর আবাদি কর্তা। আল্লাহর যাতে এত সুন্দর জবাব দিয়া কইছ না, জাআলতুম সিকায়াতাল হাজ্জি ওয়া ইমারাতাল মাসজিদি কামান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়া জাহাদা ফি সাবিলিল্লাহ। তুমি তাই ঈমান না নিয়া তোমরা এরার মতো মনে করডায়নি। সুবহানাল্লাহ কইন। এরার জবাবে আল্লাহ কইছে, তুমি তাই এরার মতো মনে করডায়নি। আজালতুম সিকায়াতাল হাজ্জি ওয়া ইমারাতাল মসজিদি, তুমি তাই আল্লাহর ঘর আবাদ করিয়া মসজিদে হারাম আর হাজি সকলরে পানি খাওয়াইয়া তুমি তাই মনে করডায়নি এরার মতো যারা আল্লাহর উপর বিশ্বাস আনছে। আল্লাহ কার পক্ষ? ইমানদার। সুবহানাল্লাহ কইন। আমরা যারা যদি আজ মসজিদে যাই, পাবন্দির সহিত জমাতো যাই, তাহলে আল্লাহর এই কথাটা আমরা উপরে পড়েননি না? না, সুবহানাল্লাহ কই। এই ও মুশরিকের দল, তুমি তাই মনে করদায়নি এরার মতো আমার ঘরের আবাদি করিয়া আর হাজি সকলরে পানি খাওয়াইয়া, যারা ইমান আনছে, যারা আখিরাতরে মানে, আর যারা জিহাদ করছে সাবিলিল্লাহ, তারার মতো তুমি তাই মনে করদায়নি তোমরা হয়ে গেছো। আল্লাহ জবাবে ফরমাইন, লা ইয়াস্তাউনা ইনদাল্লাহ, আল্লাহ বলেন কখনো এরা বরাবর না। কত সুন্দর কথা আল্লাহ। মসজিদ যারা আবাদ করে, আল্লাহর উপরে ইমান যারা আনছে আর আখিরাতের মানে আর জিহাদ সাবিলিল্লাহ করছে, এরার লাগি তোমরা টক্কর মারডাইনি আনা ইমান আনিয়া হাজি সকলের পানি খাওয়াইয়া আর আমার ঘরের আবাদি করিয়া, কখনো না। আল্লাহ কইছে লা ইয়াস্তাউনা ইনদাল্লাহ, কখনো আল্লাহর কাছে বরাবর নাই। সুবহানাল্লাহ। তারিফ আমাদের আছে না নাই? কিন্তু আমার তারিফ আমি নষ্ট করি, আমার ইমানের ক্ষতি আমি করি, আল্লাহ করেননি। এর লাগি ইমান ইখান বাজারও লইতে মিলে না। ইমান কিতা শিলচর হুয়ে লইতে মিলব নি? ইমান কারে কয়? ইমান আপনারটাই না আছে যেন এখানে খানি দিতে রানি। আপনি বাড়িতে একটা গাছ যদি লাগায়, এবারে মেঘলা দিনও লাগাইন যদি, তে খেয়াল রাখবা বেশ পানি জমেননি, জল ফসি যাব। আর যদি পানি ছাড়া দিনও লাগাইন, খেয়াল রাখবা আর সিরাজ গাছ পানি চাটনি, ঠিক কিনা? এগুলো এগুলো খেয়াল করলে জেলা খান এগুলো কি আপনার ফল পাওয়ার আশা আছে। এভাবে ইমানের ওলা খেদমত আছে। ইমানের খেদমত কি? একদম নিচর দরজা, রাস্তার একটা কাঠা যদি পড়ে যায়, ওগু যদি হরাইয়া দেন মুসলিম মানব জাতির লাগিয়া, আপনার ইমান বাড়ি যাব। ইমানের অংশ রাস্তার কাঠা।
মৃত্তিঙ্গা বাঁশ এগু ফসিছে ওলা রোডের উপরে সাড়ে তিন মাস লটাইল, কোনো একটা মানুষের দাদি সে তো মরে না, বেজার হইতে না, বেজার তো হইতে না। আচ্ছা বাঁশ কাম নাই, আমার বাড়ি বাঁশ বাড়ি কইবা মনে হয় তার বাড়ি বাঁশ বাড়ি থাকায় বাঁশ হইতে, আমি বাঁশ ছাড়ি দিলাম, সরি। রাস্তাত নেউল হিয়াল কুকুরিটা মরেননি, এটা তো ইমানদারের, এই সময় ইমানদারের কর্তব্য কিতা, ওটা সরাইয়া নিয়ে ফেলাইতো। সেটা কইব নাকো হাত দিয়া কইব ইস তো কোন করে, কিন্তু ঠিক আছে তার জরুর হেবা যাইতো গিয়া। কিন্তু আজ দেখলা, বিয়ালে দেখলা, মাদানে দেখলা, কাইল দেখলা, ফরু দেখলা, একজন মুসলমান আমরা নাইনি, ওগুতা খুদাল দিয়ে হরাইয়া নিয়ে একটা থোড়া বনুন জায়গা চাই অন্য গাড়া গাড়ার মতো ই তৌফিক আল্লাহ আমরা দিছে না দিছে, কিন্তু আপনি তো এই খেদমত জানেন না, আমি এই খেদমত জানি না, যার কারণে আমি এটা থেকে বঞ্চিত। মাঠটা বুঝাইতে পারছি নি? কোরবানি দিলে গরু হালাল করলে অবশিষ্ট হাড্ডি গুড্ডি যেটা আছে আপনি জমিনত দাফন করতা, গাথ হারাই দিতা। গাথ যদি আপনি গরুর তুতা জাবড়া এই আরো কিতা কিতি অবশিষ্ট যেটা আছে এটা যদি একটা গাথ নিন করিয়া অত নাই এলা মানুষের তিন সেট যদি লরম মাটিত মারইন এমনিও চাইরাত সেট যাইব, যাইব না যাইতো না। ও থোড়া চেষ্টা করি না গাড়ি দিতা, তখন একটা কুকুরেও মুখ লইয়া আমরা আমরা হিন্দু সম্প্রদায়ের বাপ ভাই যারা আছেন তার বাড়ি দশ বাড়ির সিফা পায়ও মুখ করে তো একটা কুকুরেও নেওয়ার সুযোগ হইল না, মানুষ নেওয়া দূরের কথা, এটা কুকুরেও তো নিতে পারতো না। সুবহানাল্লাহ কইবা না? আর আপনারে আমার ইসলামে কি শিক্ষা দিত, কি শিক্ষা দিত? ইয়া আল্লাহ, পাঁচশো এক হাজার বাঁট লইয়া গরু বন্ধু তাই লইয়া খালি খালি দশ বাষট্টি আষট্টি বাহাত্তর হইতে হইতে এর বাদে ও মানুষের গরুর তুতা ওখান বন্ধ ফেলাইয়েন দাঁত আ করে বার করাইল সাড়ে ছয় মাস। কি কি অবস্থা আমাদের, খারাপ পাইতে নেই আমার মাথায়। আমি আর বেশ দামি ওয়াজ দিতাম পারতাম না বাবা, আমি মানুষ দামিও না। ও সাধারণ যেটা আমরা ওটাও যদি আমরা কোনো সুরত আঠাই আঠাই আনতাম পারি, আজকের ওয়াজ কামো লাগবো। হোকা আমিন, জুড়ে হোকা আমিন। হযরত হাজিরিন, আল্লাহ রাব্বুল ইজ্জতে আপনারে আমারে এই জমিনও বেশি মাত কথা করা তাকিয়া দিনের কাজ করার তৌফিক দান করুক, সারাই হোকা আমিন। এর জন্য আমি বলতে চাই, রাত্রে দেড়টা বাজের চার মিনিট কম বাবা, আমার বয়সী যত যুবক এত রাত্রিতে এই মহফিলও দেখলাম, আমার তরফ থেকে মুবারকবাদ, আমি অসংখ্য ধন্যবাদ জানাই। আর ভাই, আজকে যারা এত কষ্ট করি আমরা ওয়াজ শুনি, আর ইকানো নয় আরো খানো বালা। আজকের ওয়াজ বা যে কোনো ওয়াজ যখন কষ্ট করিয়া শুনি, পরের দিন বা এই দিন থেকে এই ওয়াজটা আল্লাহ খামো লাগাইবার তৌফিক দিত, সারাই হোক আমিন। আরো জোরে হোক আল্লাহুম্মা আমিন। আপনারা আমার এই ফাঁসিসলে আরো আধা ঘন্টা না, আমি আপনার পক্ষ থেকে খুঁজিয়া নিয়ে আর কি বিশ মিনিট গেছে কি আর দশ মিনিট কাম নাই, কুয়ায় খালি খানো মারের। ওমা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা আমিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আয় আল্লাহ, আল্লাহ এই অঞ্চলের মানুষের ভিতরে অত মহব্বত কুরআনের আর হাদিসের আল্লাহ অতখান মায়া আছে করি আমি জানি না। আল্লাহ এত রাত্রিতে এত জোর জোড়াইয়া কুয়া ঢুকের মজলিসের মাঝে রব্বুল আলামিন আল্লাহ আমার বাপ ভাই সকলের কুয়া খাবারে কবুল ফরমাও। আল্লাহ আজকের এই বুয়ারে এক একজনের লাগি আল্লাহ এই জমিনের মাঝে এক একটা নিদর্শন বানাইয়া দেও। রব্বুল আলামিন আমরা যারা এই মজলিসের মাঝে আছি আল্লাহ আমাদের জননী মায়ার বাবারে আপনি মাফ করে আল্লাহ, ও আল্লাহ, আল্লাহ তোমার দরবার শুকুর আদায় করিয়ার দুইটা জায়গা দুইটা মাহফিল হইছে, দুইখানে যাওয়ার বাদে কলে কলে একগ্র মানুষে গপ করছেন, তাই পিকনিক খাইতে আসলো, বাদে কইছেন অমুক রে অমুক রে ওয়াই জানলে আমরা ওয়াজ করাইতাম, ওলা খান আমরার যুবক হলে ওয়াজ করাইতরা। আল্লাহ ইতারে তুমি আবু বকরের ইমান দেও, উমরের শক্তি দেও, হযরতে উসমানের ধন দৌলত দেও, হযরতে আলীর মতো আপনি বীর বানাইয়া দেও। রব্বুল আলামিন যে বাড়িখানো খাওয়া দাওয়া করলাম রে আল্লাহ রব্বুল আলামিন আমার পরে উড়াতাড়া করিয়া অত সুন্দর মেহমানদারি করছইন। আল্লাহ আপনার বন্ধ হকলের এক একটা দানার বদলা এক এক গোষ্ঠীর বিশ জন ত্রিশ জন মুর্দে কাণ্ডে মাফ করে দেও। রব্বুল আলামিন এই অঞ্চলের নয়া পুরানা তামাম মুর্দে কাণ্ডে আপনি মাফ করে দেও। আল্লাহ তোমার দরবারও ভিখারির বেশি খুঁজিয়ার আল্লাহ অত মুরব্বীও হলে অত রাইত মজলিস দেখিয়ার আল্লাহ আমরা মুরব্বী বাপসা সাইন তোর হায়াতে তৈবা আপনি দরাজ ফরমাও। এই অঞ্চলের যুবক ভাই তোরে দিনে রাইতে আল্লাহ ইমান ইসলামের কাজ করার তৌফিক দান ফরমাও। আয় আল্লাহ স্কুল কলেজ জানেওয়ালা আনেওয়ালা আমরার বইন বাগনিন তোর ইজ্জতর জিন্দগি আপনি দান ফরমাও। আমরা যারা রে আওলাদ দিয়ে খুশ করছো আল্লাহ আমরা আওলাদ দিয়ে আমরার মুখ রে কোনো দিন আন্দার করাইও না। আল্লাহ আমরা গুনার কারণে আমরা সম্মানী মাই বাবরে জমিন শর্মিন্দা, গুনার কারণে ইজ্জত দিয়ে বেইজ্জত করিও না, আওলাদ দিনে আওলাদি করিও, ধন দিয়ে ফকির বানাইও না। ইয়া আরহামার রাহিমিন আল্লাহ উম্মতে মুহাম্মদিয়ার তামাম দরজারে বুলন্দ ফরমাও। আয় আল্লাহ আমার মুর্শিদুনাল মুকাররম সাবকিউলা ফুলতলি রহমতুল্লাহ আলাইহির দরজারে বুলন্দ ফরমাও। আয় আল্লাহ আমার বর্তমান মুর্শিদ সাহেব কিবলার হায়াতে তৈবা আপনি দরাজ ফরমাও। রব্বুল আলামিন ইয়া আল্লাহ আমরার উস্তাদ হল আকাবিরিন আহলে সুন্নাত ওয়াল জামাতের দরজারে বুলন্দ ফরমাও। ইয়া আল্লাহ রাতাবাড়ি প্রিন্সিপাল সাহেবের হায়াতরে বাড়াইয়া দেও। আয় আল্লাহ আমরার বাসস্ট্যান্ডি সাহেব কিবলার হায়াতরে বাড়াইয়া দেও। আয় আল্লাহ মক্তব থাকি লইয়া এখন পর্যন্ত আল্লাহ আমরার যাইন যেন উস্তাদ হল খবরের বাসিন্দা হইছেন। আল্লাহ মসজিদের মেয়া সাহেব ডান্ডাইয়া কুদাইয়া খানাইয়া আউযুবিল্লাহ কলমা কালামে কাইসলা করিয়া আল্লাহ সামান্য মুসলমানি দাবি করতাম পারি আর আল্লাহ আয় আল্লাহ, মুসলমানি দাবি করি, কিন্তু বারে ভিতরে আপনি মুনিবে মুসলমানি দি রঙ্গাইয়া দেও। আল্লাহ, যত উস্তাদ হল থাকিনি এখন পর্যন্ত স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, আল্লাহ টাইটেল মুদরসা, যত মুদরসা, যত শিক্ষা প্রতিষ্ঠান, যত নমুনার আমরা উস্তাদ হল আছেন, এরার কবর দে জন্নতর বাগ বানাও। আর যারা জমিনও আছেন আপনি মুনিবে হায়াত খান বাড়াইয়া দেও। أفوض أمورنا إلى الله إن الله بصير بالعباد. صلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين. آمين آمين آمين. لا إله إلا الله.